মুখ দ্বারা করা হয়। দ্বিতীয় প্রকার গীবত যেটা কলব দ্বারা করা হয়। তৃতীয় প্রকার গীবত যেটা ইশার ইঙ্গিতের মাধ্যমে করা হয়। চতুর্থ প্রকার গীবত চতুর্থ চতুর্থ প্রকার গীবত যেটা আসলে পরোক্ষভাবে করা হয়। কিভাবে করা হয় না, লেখনের মাধ্যমে করা হয়। তাহলে গীবত কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? চার প্রকার। প্রথম প্রকার গীবত কি? যেটা মুখের মাধ্যমে করা হয়। দ্বিতীয় প্রকার গীবত, কথা বলেন, যেটা কলমের মাধ্যমে করা হয়। তৃতীয় প্রকার গীবত যেটা, কথা বলেন, কথা বলেন, যেটা লেখার মাধ্যমে করা হয়। চতুর্থ নম্বর গীবত, কথা বলেন না কেন? কথা বলা লাগবে তো, কথা বলেন না, বুঝতেছেন না তোর কথা বলা লাগবে তো, কথা বুঝতেছেন না নাকি? কথা না বুঝলে বলেন, আরো ধীরে বলবো। তাহলে গীবত হলো চার প্রকার। গীবত কয় প্রকার? চার প্রকার। প্রথম প্রকার গীবত যেটা মুখের মাধ্যমে করা হয়। দ্বিতীয় প্রকার গীবত যেটা বলে ইশারার মাধ্যমে করা হয়। তৃতীয় প্রকার গীবত যেটা মনের মাধ্যমে করা হয়। চতুর্থ প্রকার গীবত যেটা লেখনের মাধ্যমে করা হয়। বিষয় মনে থাকবে ইনশাল্লাহ। আপনার পয়েন্ট মনে রাখবেন, আমি কি করবো আলোচনা করবো ইনশাল্লাহ। যে প্রথম প্রকার গীবত যেটা আসলে আপনার আমার খুবই খারাপ অভ্যাস, সমাজে এই রূপটা খুবই ভয়ঙ্কর, প্রত্যেকটি মানুষের মধ্যে গীবতটা ছড়ানো। যে একজন মানুষের দোষ দেখেছি সেটা আপনি আমি শুধু শুনতে বা দেখতে বা জানতে দেরি, কিন্তু এটা ছড়াইতে দেরি নাই। যেটা আপনি আমি কি কি বলি, মুখের মাধ্যমে করে থাকি এই গীবত, এটা কি এটা কি মুখের মাধ্যমে গীবত। দ্বিতীয় প্রকার গীবত কি বললাম? মনের মাধ্যমে গীবত। মনের মাধ্যমে গীবত। ইবনে হাজার হাইতামি রহমাতুল্লাহ আলাইহি তিনি মুসনাদ আহমদ শরীফে লিখেছেন, মুসনাদ আহমদ শরীফে আসছে যে ইবনে হাজার হাইতামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে মনের গীবত হলো মানুষের প্রতি বেশি বেশি খারাপ ধারণা করা। মনের গীবত কি? কথা বলেন, মনের গীবত কি? মানুষের প্রতি বেশি বেশি খারাপ ধারণা করে কি? মনের গীবত। তিনি দলিল দেন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন।
হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, কাসীরাম মিনাজ যন্নি, মানুষকে অধিক ধারণা করা থেকে, মানুষকে অধিক খারাপ ধারণা করা থেকে। ইন্না বা'দা যন্নি ইসমুন, কেননা কিছু কিছু ধারণা আছে কি গুনাহ, কিছু কিছু ধারণা কি গুনাহ। ওয়ালা তাজাসসাস, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন ওয়ালা তাজাসসাসু, ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের দোষ খুঁজিও না, তোমরা মানুষের অপরাধ খুঁজিও না। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা মানুষের গীবত করে বেড়িও না, তোমরা মানুষের গীবত করে বেড়াইও না। কেন গীবত করে বেড়াবে না? আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, যে তোমরা গীবত করে বেড়াবে না, তার কারণ হলো তোমাদের গীবত না করা উচিত, তোমাদের উপর গীবত কোনোভাবে যাতে না হয় এই কাজ তোমাদের চিন্তা ভাবনা করা উচিত। কারণ তোমাদের কোনো আপন যদি ভাই মারা যায়, তোমাদের আপন মৃত ভাইয়ের গোশত খেতে যেরকম ভাবে তোমরা অপছন্দ করো, ঠিক তোমাদের গীবত করাকে এভাবে কি করা উচিত? অপছন্দ করা উচিত। উলামায়ে কেরাম বলেন যে যখন মানুষের প্রতি বেশি বেশি খারাপ ধারণা আসবে তখন এটা তুমি মুখ দিয়ে প্রকাশ করিও না। আর যদি প্রকাশ হয়েই যায়, অন্যজনের কাছে না, যদি নিজের কাছে প্রকাশ হয়েই যায়, তাহলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তোমরা বেশি বেশি পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি বেশি পাঠ করো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তোমরা বেশি বেশি পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বেশি বেশি পাঠ করো। তাহলে মনের গীবত কি? কথা বলেন, মনের গীবত কি? মানুষের প্রতি বেশি বেশি খারাপ ধারণা করা। ওলামায়ে কেরাম কি বলেন? ওলামায়ে কেরাম কি বলেন? যে যখন এই মানুষের প্রতি খারাপ ধারণা সৃষ্টি হবে তখন মুখ দিয়ে প্রকাশ করিও না, আর যদি প্রকাশ হয়ে যায় সাথে সাথে পড়ো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাহলে আমরা গীবত কয় প্রকার জানলাম? দুই প্রকার জানলাম। প্রথম প্রকার জানতে পেরেছি যেটা আমরা সচরাচর আমাদের আমরা করে থাকি। দ্বিতীয় প্রকার মুখের মাধ্যমে করে থাকি। দ্বিতীয় প্রকার যেটা কলমের মাধ্যমে। তৃতীয় নম্বর গীবত জানবো।
সেটা ইশারার মাধ্যমে। যেমন কোন একটি ব্যক্তির দোষ আছে, সে রাস্তা দিয়ে যাইতেছে, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে বলে কি হুম, সে বলে কি হুম, হয় না এরকম? হয়তো কথা বলে হয় এমন। এটা কি ইশারার মাধ্যমে গীবত। এই গীবত খুবই ভয়ঙ্কর, এই গীবত খুবই ভয়ঙ্কর। তিন নম্বর গীবত লেখনের মাধ্যমে করা। তিন নম্বর গীবত লেখনের মাধ্যমে করা। এ সম্পর্কে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে মানুষ যখন কোনো গীবত মুখে বলে, ইমাম গাজালি তিনি বলেন যে লেখনের মাধ্যমে গীবত দুই ভাষার এক ভাষা। ইমাম গাজালি কি বলেন? লেখনের মাধ্যমে গীবত কি? দুই ভাষার এক ভাষা। যখন কোনো ব্যক্তি সে মুখে গীবত করে তখন সে এক গীবত হয়ে যায়, আর যখন সে এই গীবতকে লেখে তখন আরেকটি গীবত হয়ে যায়। তাহলে লিখনের মাধ্যমে গীবত কয়টা হয়? দুইটি হয়। তাহলে মুহতারাম হাজরিন, আমরা জানতে পারলাম গীবত কয় প্রকার? চার প্রকার। তাহলে প্রথম প্রকার গীবত কি? মুখের মাধ্যমে করা। দ্বিতীয় প্রকার গীবত কি? কথা বলেন, কলমের মাধ্যমে করা। তৃতীয় প্রকার গীবত কি? যেটা ইঙ্গিতের মাধ্যমে করা। তৃতীয় প্রকার গীবত কি? যেটা ইশারা ইঙ্গিতের মাধ্যমে করা। চতুর্থ প্রকার গীবত কি? যেটা লেখনের মাধ্যমে করা। এখন আমরা জানবো যে গীবতের ধরন কয়টি। গীবতের ধরন কয়টি? গীবতের ধরন পাঁচটি। কয়টি? পাঁচটি। একটি হলো শারীরিক, কারো শারীরিক বিষয় নিয়ে বা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে গীবত করা। আমাদের সমাজে কোন একজন ব্যক্তি যদি স্বাভাবিক থেকে একটু লম্বা হয়ে যায়, তাহলে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তি বলে কি সে কি অমুক অমুক বলেন এমন। যাই হোক, এক এক এলাকায় এক এক নাম বলে। আমাদের দিকে বলে নঙ্গর বলে, আমার এলাকার দিকে নঙ্গর বলে, আপনাদেরকে কি বলে জানি না। আমাদের সমাজে স্বাভাবিক মানুষদের থেকে যদি লম্বা মানুষ থাকে কেহ, মানে বেশি লম্বা থাকে, তাহলে মানুষ কি বলে? গীবত করে। তাহলে এটা কি? তার শারীরিক গীবত। দ্বিতীয় নাম্বার গীবতের ধরন হলো মানুষের চারিত্রিক গীবত, মানুষের চরিত্র নিয়ে গীবত করা। কোন একজন ব্যক্তি সম্পর্কে আরেকজন হয়তো আলাপ করছে, ভালো প্রশংসা করছে, একজন ব্যক্তি আরেকজনের কাছে ভালো প্রশংসা করছে, যার কাছে প্রশংসা করা হয়েছে সে বলে অমুক না চিনি সে কেমন, অমুক না চিনি সে কেমন। হয় না এরকম? হয় না? কথা বুঝতেছেন না আমার? হয় তো নাকি? অবশ্যই হয়। এটা কি চারিত্রিক গীবত।
তিন নাম্বার বংশীয় গীবত। বংশীয় গীবত কেমন? যেমন আপনার এলাকায় কোনো একজন ব্যক্তি আসছে, হঠাৎ আসছে, চিনেন না, কিন্তু তাকে বলতেছেন কি, বাবা তোমার বাড়ি কোথায়? সে বলে অমুক এলাকায়। তখন আপনি বললেন কি, ও চোরের বংশ, ও কি চোরের বংশ। এটা কি বংশীয় গীবত হলো না? বংশ তাকে খাতি করা হলো না? তাহলে গীবত কয় প্রকার গেল? তিন প্রকার গেল। চার নম্বর প্রকার গীবত, সেটা পোশাক পরিচ্ছেদ নিয়ে গীবত করা। চার নম্বর গীবত কি? পোশাক পরিচ্ছেদ নিয়ে গীবত করা। যেমন বলা যায় যে আপনার কোন এক অনুষ্ঠানে একজনকে দাওয়াত দিয়েছেন, সে তিনশো টাকা বা দুইশো টাকার একটা শার্ট বা একটা পাঞ্জাবি পরে আপনার দাওয়াতে আসছে। আপনি তাকে বলে ফেলছেন যে আমার বাড়িতে তুমি দাওয়াত খেতে আসছো এই পোশাক পরে। আরে ভাই, আপনি তো জানেনই সে এই ক্যাটাগরির লোক, আপনি তাকে দাওয়াত না দিতেন তাহলেই তো হতো। তার গীবত করার কি দরকার, তার তাকে মনে কষ্ট দেওয়ার কি দরকার? তাহলে গীবত কয় কয় প্রকার জানলাম? চার প্রকার। আর পঞ্চম প্রকার গীবত হলো যে পরোক্ষভাবে গীবত করা। পরোক্ষভাবে গীবত করা মানে যে দুইজন ব্যক্তি বসা আছে, একজন ব্যক্তি একজনকে বলল হুম, আরেকজন বললো হুম, প্রথম যেটা বললাম আর কি, মানে এসব তারা শুধু দুজনেই জানে, মানে আশেপাশে আরো দু একজন যদি থাকে তাদেরকে জানতে দেয় না। তাহলে গীবতের ধরন কয়টি? পাঁচটি। এক নাম্বার কি শারীরিক, দুই নাম্বার চারিত্রিক, তিন নাম্বার বংশীয়, চার নাম্বার পোশাক পরিচ্ছেদ, পাঁচ নাম্বার বলে পরোক্ষভাবে। মোহতারাম হাজির, আমরা এই গীবতের আলোচনা থেকে আমরা তিনটি বিষয় জানলাম। একটি বিষয় জানতে পারলাম যে গীবতের পরিচয়, দ্বিতীয় যে বিষয়টা জানতে পেরেছি গীবত কয় প্রকার, পঞ্চম তৃতীয় যে বিষয়টা জানতে পারলাম গীবতের ধরন কয়টি। এখন আপনাদের আমি প্রশ্ন করি, গীবত কয় প্রকার? কথা বলেন, গীবত কয় প্রকার? চার প্রকার। গীবতের ধরন কয়টি? পাঁচটি। এখন আমরা জানবো যে গীবতের হুকুম কি। এক প্রকার গীবত আছে যেটা হারাম। এক কথায় যদি বলি গীবতের হুকুম কি? হারাম, ওয়াজিব, মুবাহ। হারাম আমরা সবাই তো জানি যে গীবত করা হারাম। এখন হয়তো গীবত করা ওয়াজিব, এটা নিয়ে আমরা টেনশন করে গেলাম যে গীবত করা কি আবার ওয়াজিবের কোনো বিষয় আছে? অসম্ভব কিছু নাই। আমি উদাহরণ দিয়ে বলছি ইনশাআল্লাহ যে গীবত যেটা হারাম, যে আমি বা আপনি একজন ব্যক্তি দোষ গাইছি, সে যদি শুনে কষ্ট পাবে, এই গীবত করা এটা কি? অথবা এক কথায় যদি বলি যে অনর্থক কোন ব্যক্তির দোষ গাওয়াকে যে গীবত বলে সেটা বলা হারাম। সেটা বলা কি? হারাম। যে গীবতের আরেকটা হুকুম যেটা ওয়াজিব, যেমন আপনাদের এলাকায় এক ব্যক্তি আসছে, আপনাদের ঈমান আকীদা নষ্ট করছে। যেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায় খ্রিস্টানরা মুসলমানদেরকে খ্রিস্টানের দাওয়াত দেয়, তাই না? জানেন না আপনারা? বাংলাদেশে অনেক জায়গায় আছে যেখানে খ্রিস্টানরা মুসলমানরা কি করতেছে, দাওয়াত দিতেছে। আপনার এলাকাও যদি এরকম কোনো ঘটনা যদি চুপি চুপি যদি চলে, গোপনে গোপনে যদি চলে, তাহলে এই গীবত করা, আলেম ওলামাদের সম্মুখীন হওয়া, মানুষের সাথে সবার সাথে আলোচনা করা, তাহলে এই গীবত করা কি ওয়াজিব। তিন নম্বর যে গীবত সেটা মুবাহ। কোন এক জালেম কোন এক জালেম সে অতিরিক্ত জুলুম করে কোন মাজলুম যদি সে জালেমের শাস্তিকে হালকা করার জন্য যদি কোন বিচারকের কাছে যদি গীবত করে, তাহলে সেটা কি মুবাহ। তাহলে আজকে এই গীবতের আলোচনা থেকে আমরা কয়টি বিষয় জানতে পারলাম? চারটি বিষয় জানতে পারলাম। একটি বিষয় জানতে পারলাম যে গীবত কাকে বলা হয় বা গীবতের পরিচয়। দুই নম্বর বিষয় জানতে পেরেছি গীবত কয় প্রকার। তিন নম্বর বিষয় জানতে পেরেছি গীবত গীবতের ধরন কয়টি। চার নম্বর যে বিষয়টা জানতে পারলাম যে গীবত গীবতের হুকুম কি। মুহতারাম হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মৃত ব্যক্তিকে কবরে দুইটি কারণে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হয়। কয়টি কারণে? আওয়াজ দেওয়া লাগবে। কয়টি কারণে? দুইটি কারণে শাস্তি দেওয়া হয়। এক হলো প্রস্রাবের নাপাকি থেকে বেঁচে না থাকার কারণে, আরেকটি হলো মানুষের গীবত করার কারণে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি আমি কি মারা যাব না? কবরে শুইব না? কথা বলেন, কবরে শুইব না? আপনি আমি যদি এই প্রস্রাবের নাপাক থেকে যদি পবিত্র না হই, তাহলে কবরে সবচেয়ে বেশি আমাকে শাস্তি দেওয়া হবে, আপনাকে শাস্তি দেওয়া হবে। আর আপনি যদি আমি যদি দুনিয়াতে গীবত থেকে না বেঁচে থাকি, তাহলে কবরে সবচেয়ে বেশি আপনাকে আমাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জান্নাতুল বাকির পাশ দিয়ে যাচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখছেন দুইজন ব্যক্তির কবরে শাস্তি দেওয়া হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন যে এই দুই ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে দুইটি কারণে। একটি হলো প্রস্রাবে নাপাক থেকে বেঁচে থাকতো না, আরেকটি হলো মানুষের গীবত করে বেড়াতো। তাহলে আপনার আমার হৃদয়ে যে ক্যান্সার ভাইরাস, হিংসা এবং গীবত, এটা এটা চিকিৎসা করা দরকার তো নাকি? দরকার না? অবশ্যই দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সাথে তিনটি জিনিস যায়, দুটি জিনিস ফেরত আসে, একটা জিনিস তার সাথে যায়। দুটি জিনিস ফেরত আসে কি? দুটি জিনিস ফেরত আসে, একটি হলো তার পরিবার পরিজন, আরেকটি জিনিস ফেরত আসে তার অর্থ ধন সম্পদ, আর তিন নম্বর যে জিনিস মরহুমের সাথে মৃত্যু ব্যক্তির সাথে থেকে যায় সেটা হলো তার নেক আমল। সেটা কি? তার নেক আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বর্ণনা করেন যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার আমলের দরজা তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটি দরজা তার জন্য খোলা থাকে। কয়টি দরজা খোলা থাকে? তিনটি দরজা খোলা থাকে। একটি দরজা হলো সদকায়ে জারিয়া। কি কথা বলেন? সদকা জারিয়া। আপনার এখানে আজকে ফুরকানিয়া মাদ্রাসা উপলক্ষে মাহফিল, এই ফুরকানিয়া মাদ্রাসা যদি কিছু দান খয়রাত যদি করেন, একটা টিউবওয়েল যদি করে দেন, একটা কোরআন শরীফ যদি কিনে দেন, অন্য অনেক ভাবে যদি আপনার সহযোগিতা করেন, যদি যদি সদকা জারি করেন, আপনি আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে আপনি আমি কিভাবে এটা সওয়াব পাবো? দুই নাম্বার, আপনার আমি মারা যাওয়ার পর সওয়াব পাবো, সেটা হলো যে আপনি আমি যদি মানুষকে কোরআন হাদিসের ইলম শিক্ষা দিয়ে যাই, কোন সন্তানকে বা কোনো ব্যক্তিকে আমি আপনি যদি কোরআন শরীফ শিক্ষা দিয়ে যায় অথবা হাদিস শিক্ষা দিয়ে যায় অথবা দিনে কোনো এক বিষয় শিক্ষা দিয়ে যায়, আর সে তার উপর সে আমল যদি করে আর সে একজন মানুষকে যদি দাওয়াত দেয়, তাহলে আমি আপনি যদি মারা যায়, মৃত্যুবরণ করার পরেও এর সওয়াব আপনার আমার কবরে কথা বলেন যাবে। তিন নাম্বার, আপনার আমার কবরে সওয়াব যাবে। আপনি আমি যদি নেককার সন্তান যদি রেখে যেতে পারি, নেককার সন্তান আপনি আমি যদি রেখে যেতে পারি, তাহলে সে আপনার আমার জন্য তো দোয়া করবেই, কিন্তু এছাড়া পাঁচ ওয়াক্ত নামাজের পরেও আপনার জন্য আমার জন্য আমার সন্তানরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করতে থাকবে। এর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনার আমার সন্তান বলবে রব রব্বির হামহুমা, রব ইয়া রব, হে রব, ইরহামহুমা, আপনি আমার মা বাবাকে রহম করুন, কামা যেরকম ভাবে রব্বায়ানি সগীরা, ছোটবেলা আমার মা বাবা আমাকে রহম করেছে, আমার উপর দয়া করেছে, আমাকে লালন পালন করেছে, হে আল্লাহ আপনার কাছে আরজি, আমার মা বাবা দুনিয়াতে নাই, আমার মা বাবা কবরে চলে গেছে, হে আল্লাহ আপনার কাছে আমার মা বাবা হাজিরা দিয়েছে, হে আল্লাহ আমার মা বাবাকে আপনি মাফ করে দেন, আমার মা বাবা আপনি কবরে সুখে রাখেন, আমার মা বাবাকে আপনি জান্নাত দান করেন। তাহলে আপনার আমার জন্য এই সদকা জারিয়া করে যাওয়ার দরকার আছে কিনা? কথা বলেন।
আপনার আমার জন্য নেককার সন্তান দুনিয়া দেখে যাওয়া দরকার আছে কিনা কথা বলেন। আর আপনার আমার জন্য দুনিয়াতে মানুষের যাতে সঠিক জ্ঞান কোরআন হাদিসের এলম যাতে শিক্ষা দিয়ে যেতে পারি, নাও যদি দিয়ে যেতে পারি তাহলে অন্য কোনো উপায় খুঁজে আমরা কি করব, আর অন্য কোনো উপায় আমরা তাদেরকে সহযোগিতা করে যাব। এটা আমাদের দরকার আছে কিনা? আছে অবশ্যই। এগুলো আমরা কবরে শুয়ে শুয়ে পাবো। তো মুহতারাম হাজরিন, আমাদের ওয়াইজ মুফতি মুশতাক আহমদ আনসারী দামাত বারকাতুহুম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের সম্মুখে আমি যে আলোচনা করলাম এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি যদি থেকে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আর বাকি যে সকল কথা বললাম সহি সকল কথার উপর আগে আমাকে পরবর্তীতে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।